My dear student, Brain Booster চ্যানেলে তোমাদের আরও একবার সকল দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাই। দ্বিতীয় ইউনিট টেস্ট আগত, সেই দ্বিতীয় ইউনিট টেস্টে ভালো রেজাল্ট করার জন্য যে ধারাবাহিকভাবে আমি প্রচেষ্টা নিয়ে চলেছি অধ্যায়ভিত্তিক সাজেশান দেওয়ার, তার আর একটি ক্ষুদ্র প্রচেষ্টা আমি তোমাদের সামনে রাখতে চলেছি। আজকের আমার ভিডিওর মূল উদ্দেশ্য হলো ইতিহাসের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের পঞ্চম অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে রাখছি, যে প্রশ্নগুলো করে গেলে পরীক্ষার হলে তোমরা নিশ্চিত রূপে সাফল্য পাবে। এই প্রশ্নগুলোই দেখে তোমরা পরীক্ষার হলে যেতে পারবে। তাই আজকের ভিডিওতে পঞ্চম অধ্যায় ইতিহাসের বেশ কিছু সাজেশান ভিত্তিক প্রশ্ন আমি তোমাদের সামনে রাখতে চলেছি। অন্যান্য চ্যাপ্টারের মতো পঞ্চম অধ্যায়ও আমি প্রথমে বলবো বেশ কিছু 2 নম্বরের প্রশ্ন, যে 2 নম্বরের প্রশ্নগুলো করে গেলে আশা করছি এর মধ্য থেকেই পরীক্ষায় তোমরা কমন পাবে। প্রথম যে 2 নম্বর প্রশ্নটা তোমরা করবে, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন, বা অর্থাৎ বাংলার ছাপা শিল্পে পঞ্চানন কর্মকারের অবদান, এরকমও হিসাবে আসতে পারে। তাহলে প্রথম 2 নম্বরটি গেল। দ্বিতীয় 2 নম্বরটি করবে এশিয়াটিক সোসাইটি গড়ে তোলার উদ্দেশ্য কী ছিল, স্কুল বুক সোসাইটি গড়ে তোলার উদ্দেশ্য, এই দুটো উদ্দেশ্য করছো, এগুলো সবই 2 নম্বরের জন্য করো। শান্তিনিকেতন গড়ে তোলার উদ্দেশ্য কী ছিল, শ্রীনিকেতন কী, এটিও সব 2 নম্বরের জন্য করো। পশু বিজ্ঞান মন্দির, এটি টিকা হিসাবে আসে 2 নম্বর। মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন, এটিও 2 নম্বরের জন্য রেডি রেখো। আর একটি করো লাইনোটাইপ, লাইনোটাইপ কী, এটি 2 নম্বরের জন্য তোমরা প্রস্তুত করে যেও। এই কটি হলো তোমাদের 2 নম্বর। আর একটি যদি 2 নম্বর করে যাও, সেটি হচ্ছে শ্রীরামপুর ত্রয়ী নামে কারা বিখ্যাত। এই কটি তোমরা পঞ্চম অধ্যায়ে 2 নম্বরের জন্য প্রস্তুত রেখো। এরপরে আসি আমি 4 নম্বরের প্রশ্নের জন্য। 4 নম্বরের জন্য তোমরা 3টি বা 4টি প্রশ্ন এই চ্যাপ্টার থেকে করবে। প্রথম যে প্রশ্নটি করবে সেটা হলো ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা প্রসারের সম্পর্ক, প্রথম 4 নম্বর। দ্বিতীয় 4 নম্বর যেটা করছো তোমরা সেটি হলো যে ছাপা বইয়ের বাণিজ্যিক উদ্যোগ, ছাপাখানার বাণিজ্যিক উদ্যোগ, এটি তোমরা 4 নম্বরের জন্য করছো। আর তৃতীয় 4 নম্বরের জন্য যেটা করছো সেটা হলো ছাপাখানা প্রসারে you Roy and সন্সের অবদান, এটি খুব গুরুত্বপূর্ণ। তাহলে 3টি হলো। আরেকটি করতে পারো তোমরা, সেটি হলো শিক্ষা প্রসারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান অথবা চিকিৎসা প্রসারে কলকাতা মেডিকেল কলেজের অবদান। এই 4টি প্রশ্ন 4 নম্বরের জন্য তোমরা করে যাবে, নিশ্চিত রূপে এর মধ্যে থেকে একটি আসবে। এই পর্বের একদম শেষে এসে আমরা অন্যান্য চ্যাপ্টারের মতো এই চ্যাপ্টারেও 8 নম্বরের দুটি প্রশ্ন রাখছি। একটি যে প্রশ্নটা যেটি সবার খুব গুরুত্বপূর্ণ, সবার আসার সম্ভাবনা সব স্কুলগুলোতে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা। এটি খুব গুরুত্বপূর্ণ, 8 নম্বর কোশ্চেনে এবার আসার সম্ভাবনা খুব বেশি। আর যেটি 8 নম্বর আসার সম্ভাবনা আছে, কারিগরি শিক্ষা প্রসারে বা বাংলার অবদান বা বাংলার কারিগরি শিক্ষার প্রসার, এই সম্পর্কে একটি 8 নম্বর কোশ্চেন আসতে পারে। এই দুটি চ্যাপ্টার, এই দুটি কোশ্চেন 8 নম্বরের জন্য, বাদবাকি 3টি কোশ্চেন 4 নম্বরের জন্য, 4টি প্রশ্ন দিয়েছি 2 নম্বরের জন্য। এই সীমিত প্রশ্ন করে পরীক্ষার হলে তোমরা পৌঁছাও এবং দেখবে যে নিশ্চিত রূপে তোমাদের কিন্তু এই চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো আসছে সবগুলোই তোমরা কিন্তু জানা পাচ্ছ। আশা করি তোমাদের সাফল্য অব্যাহত থাকবে। আর এই সাফল্যের সঙ্গে তোমাদের কাছে আমার তা হচ্ছে বিশেষভাবে তা হচ্ছে এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য অনুরোধ, এবং এই চ্যানেলটিতে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। এই চ্যানেলটিতে এইভাবে যুক্ত থেকো ধারাবাহিকভাবে। আর যে কটি ইতিহাস এবং ভূগোলের 2nd ইউনিটের যে পরীক্ষার আগেই আমি চ্যাপ্টার ভিত্তিক সাজেশান তোমাদের কাছে তুলে দেবো। আরও একটি কথা দিচ্ছি, যদি এই যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নের যদি উত্তর তোমরা না পেয়ে থাকো সঠিকভাবে, আমাদের তাহলে চ্যানেলে কমেন্ট করো এবং ফ্রি PDF উত্তর দেওয়ার ব্যবস্থা করে দেবো।